বত্রিশটি সংগঠনের যৌথ উদ্যোগে দ্বিতীয়বারের মতো বসন্ত উৎসব পালন করা হয় শিলচরে। রবিবার স্থানীয় শিশু উদ্যানে বিভিন্ন সংস্থা ও সংগঠন সহ শহরের বিশিষ্ট শিল্পীদের উপস্থিতিতে আয়োজিত বসন্ত উৎসব মহামিলনের কেন্দ্রস্থল হিসেবে পরিলক্ষিত হয়েছে। আবিরের রঙে রাঙিয়ে এদিন নাচ গানের মাধ্যমে দিনটি পালন করা হয়। অনুষ্ঠানে শহরের বিভিন্ন প্রান্ত থেকে আসা শিল্পীরা নানা স্বাদের অনুষ্ঠান পরিবেশন করে এলাকাকে উৎসবমুখর পরিবেশে মেতে তোলেন। সকলের সহযোগিতা ও উপস্থিতিতে দ্বিতীয়বারের মতো আয়োজিত বসন্ত উৎসবটি সার্থকতা লাভ করায় সকলের প্রতি এদিন ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন আয়োজকরা।
নমস্কার সবাইকে। আজকে সরাসরি চিলড্রেন পার্ক থেকে আমরা বলছি, শিলচরে এই দ্বিতীয়বারের মতো প্রায় ত্রিশটি অর্গানাইজেশন মিলে এই প্রথম চিলড্রেন পার্কে এটার বসন্ত উৎসব চলছে। আমরা গত বছর করেছিলাম, এবারও আমরা থেমে থাকিনি। এবার শিলচরে সম্ভবত প্রথম যে ত্রিশটা অর্গানাইজেশন মিলে একসাথে হুই হুল্লোড় এবং সবাইকে নিয়ে আমরা করছি, নাচে গানে মিলিয়ে শহরের বিশিষ্ট শিল্পীরা গান গাইছেন, বিভিন্ন সংস্থা এসছে, তাদের ক্রিয়েটিভিটি নিয়ে এখানে অনুষ্ঠান চলছে। সবাইকে আবার আবার বসন্ত উৎসবের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। যারা অ্যারেঞ্জমেন্ট করেছি আমরা সবাই মিলে, সাথে জয়দীপ, শান্তনু, আরও অনেকে ছিলেন, সবাই মিলে আজকের এই সুন্দর অনুষ্ঠান আমরা করতে চলেছি। আপনারা নিশ্চয় অবগত আছেন যে আজকে বসন্ত উৎসব, মিলন উৎসব এটা। এই মিলন উৎসবে আমরা সবাই মিলেছি একসাথে, নানা ধরনের এনজিও, নানা ধরনের শিল্পী সংস্থা মিলে আজকের এই আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক শুভেচ্ছা।
বসন্ত উৎসবের অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সবাই জানেন এবং ভাস্করদা বলেছেন, আমাদের ত্রিশ বত্রিশটি অর্গানাইজেশন মিলে শিলচরে এই মধ্যে প্রথম এই এত বড় অনুষ্ঠান করতে যাচ্ছি, বসন্তের উৎসব। আমরা গত বছরও করেছি, এবছরও করে যাচ্ছি। আপনাদের সহযোগিতা ছাড়া এই ধরনের উৎসব করা কোনোদিনই সম্ভব হতো না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রঙকে ও বসন্ত উৎসবকে উপভোগ করুন। আগামী দিনে আমরা তার থেকে আরো বড় কিছু করার একটা আমরা প্রয়াস করব, আপনাদের সবার সহযোগিতা লাগবে।
মিলে যৌথভাবে এই বসন্ত উৎসব উদযাপন করছে। আমরা গত বছর করেছিলাম, গত বছর আমরা চব্বিশটা অর্গানাইজেশন ছিল, এবছর বত্রিশটা এনজিও এবং সামাজিক সাংস্কৃতিক সংস্থা একসাথে যৌথভাবে এই বসন্ত উৎসব উদযাপন করছে। এবং আপনি দেখতে পাচ্ছেন শহরের বিভিন্ন অঞ্চল থেকে শুধু শিল্পীরা নয়, বিভিন্ন স্তরের মানুষ এখানে যোগদান করেছে।
তো আজকের এই আনন্দমুখর দিনে সবাইকে কি বলতে চাইবেন?
আমি একটাই কথাই বলবো, আমরা প্রত্যেকটা এনজিওর আমরা সারা বছর আমরা সামাজিক কাজে আমরা জড়িত থাকি এবং শিলচর শহরের মানুষ যেভাবে আমাদের এনজিওদের সাথে সহযোগিতা এবং আশীর্বাদ করে যাচ্ছে, আগামী দিনে আমরা আপনাদের সঙ্গে থাকবো। একটাই আজকের এই শুভ দিনে একটা রিকোয়েস্ট, শিলচর শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, শিলচর শহরকে সুন্দর করে রাখুন, এটাই আমাদের আপনাদের সবার দায়িত্বই শহরের প্রতি।